কালকের বক্তব্য থেকে আমি সরে আসছি বা ওটা প্রত্যাহারই করছি।
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokeshikha News Group.
এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সব সাহস নিয়ে এইসব খবরগুলো করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সর্বদূর করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এটা আপনাকে পরিষ্কার বললাম।
কয়েকটি থানা কি কেন হঠাৎ করে আবার?
দেখুন, আমি তিনটে থানার নাম করে গতকাল ডিজিটাল মিডিয়ার যে জেলা সম্মেলন ছিল কালেক্টরি ক্লাবে, সেখানে আমাকে নিমন্ত্রিত অতিথি ছিলাম। সেখানে যখন আমাকে বক্তব্য দিতে দেওয়া হয়, তখন আমার বক্তৃতার মধ্যে আমি বলেছিলাম যে লালগোলা, বড়ুয়া আর ভরতপুর এই তিনটে থানার কাজকর্মে আমার কাছে কিছু অভিযোগ আছে বা অভিযোগ এসছে, তাই আমি তাদের কর্মপদ্ধতির প্রতি অসন্তোষ প্রকাশ করে আমি একটা বক্তৃতা করেছিলাম। কিন্তু যে সমস্যাগুলো ছিল এগুলা কোনোটা তিন মাসের, কোনোটা চার মাসের, কোনোটা দু মাসের। কারণ ইনি এই যে বর্তমান এসপি সাহেব, ইনার আসার আগের পর্যন্ত এসব সমস্যা ছিল। আর একটা দু একটা ছোটোখাটো সমস্যা ইনি আসার পরে হয়েছিল। তো গতকালকে আমি যেটা বলেছিলাম তা নিয়ে এমনিতেই বীরভূম নিয়ে একটা শাসক দলের একজন নেতা তার মন্তব্য নিয়ে গোটা রাজ্যব্যাপী একটা আলোড়ন পড়েছে। আমি গতকালকে যেটা বলেছি সেটা সেই বক্তব্য থেকে সম্পূর্ণ সরে আসছি। আজকে আমি বহরমপুর পুলিশ পিডির এসপি সাহেবের সঙ্গে দীর্ঘ আলোচনা করেছি। এই সমস্ত যে সমস্যা, আমার একটাই বক্তব্য, সাধারণ মানুষ, আমাদের নেত্রী মামাটি মানুষের নেতৃত্ব দেয়, তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনার দপ্তর থেকে যদি তেনার দপ্তরের কোনো আধিকারিকরা যদি মানুষের প্রতি কোনো ভুল চুক করে বা কোনো অন্যায় করে, সেটা আমাদের মুখ্যমন্ত্রীর উপরেই দায় বর্তায়। তাই মুখ্যমন্ত্রীর যাতে কোনো রকম মুখ্যমন্ত্রী হিসাবে কেউ তাকে খারাপ না ভাবে, তার জন্য তার দপ্তরের কিছু পুলিশের থানার জন্য আমি বলেছিলাম। আমি আজকে এসপি সাহেবের সঙ্গে সুন্দর আলোচনা হয়েছে, কথা বলেছি। আমার যেসব সমস্যাগুলো আমার দৃষ্টিতে এনেছিল, কি বড়ুয়া, কি ভরতপুর, কি লালগোলা, সমস্ত বিশদে আলোচনা হয়েছে। এসপি সাহেব গুরুত্ব দিয়ে বিষয়গুলো দেখেছেন। কাজেই আমাকে উনি আর একটা কথা বলেছেন যে আপনি তৃণমূলের বিধায়ক, শাসক দলের বিধায়ক, আমি এখানে এসপি হিসাবে জয়েন করেছি, যদি আপনার কাছে কেউ কোনো অভিযোগ পুলিশের সম্বন্ধে করে তাহলে আপনি অবশ্যই আগে আমার দৃষ্টিতে দেবেন।
Bureau report, Alokshikha news group.
আমি যদি সেটাকে আপনার সলভ না করি তখন আপনি মিডিয়ায় বলবেন বা কাউকে বলবেন। তো আমি ওনাকে কথা দিয়েছি যে গতকালকে যেটা আমি বলেছিলাম তার কিছু কারণ ছিল, সেই কারণ নিয়ে আমি বলেছিলাম কালকের বক্তব্য থেকে আমি সরে আসছি বা ওটা প্রত্যাহারই করছি। আজকে এসপি সাহেবের সাথে খুব সুন্দর আলোচনা হয়েছে। এসপি সাহেব আমাকে কথা দিয়েছেন যে যে সমস্ত সমস্যা ছোটোখাটো আছে সেটা আপনাদের সামনে ওপেন করছি না, সেই ছোটোখাটো সমস্যাগুলো কি লালগোলা, কি বড়ুয়া, কি ভরতপুর, সমস্তটাই উনি ইতিমধ্যে ভরতপুরের একটা বিরাট সমস্যা ছিল, সেখানে বালি তোলা হতো, জেসিবি মান্থলি দিয়ে জেসিবি চালানো হতো, ট্র্যাক্টর চালানো হতো, তার সঙ্গে একাংশ যুক্ত ছিল। সেটা গত কয়েকদিন আগেই আমি এসপি সাহেবকে দিয়েছিলাম, উনি কিন্তু ড্রাস্টিক অ্যাকশন নিয়েছেন এবং সেই সব অসামাজিক কাজ বা অবৈধ কাজ উনি পুরোপুরি বন্ধ করে দিয়েছেন। কাজেই উনি আমাকে আজকে বললেন যে আপনি দিয়েছিলেন, আমি সেটা করেছি কি করিনি? আমি নিশ্চয় করেছি। বললো তাহলে আপনি যদি কোনো আপনার কাছে আসে সেটা আপনি আমাকে আগে বলুন, তারপরে আপনি কোথাও মুখ খুলবেন। আমি ওনাকে কথা দিয়ে এসেছি যে আগামী দিনে পুলিশ প্রশাসন বা আমার সরকারি যে কোনো আধিকারিক যদি কোনো ভুল করে, অন্যায় করে, মানুষের উপরে জুলুম করে, আমি সেই দপ্তরের আধিকারিকদের আগে বলবো। পুলিশ প্রশাসন হলে অবশ্যই এসপি সাহেবকে বলবো, যদি সিভিল কোথাও বিডিও এলআরও হয় তাহলে এডিএম এলআর বা ডিএম সাহেবকে বলবো।
আপনাকে ডেকে পাঠিয়েছিল না আপনি গিয়েছিলেন?
আমি নিজে গেছিলাম, ডেকে পাঠাই প্রশ্ন নাই, যেহেতু কালকেটা বলেছি। তারপরে আমি শনিবারেই ওনাকে দেখা করতে চেয়েছিলাম। শনিবারে যদি দেখা হয়ে যেত তাহলে হয়তো কালকে রবিবারে আমি এই কথাটাই আর বলার প্রয়োজনীয়তা থাকতো না, কিন্তু শনিবারে উনি ব্যস্ততার শিডিউল ছিল, উনি বলেছিলেন যে আমি আজকে বিভিন্ন জায়গায় ভিজিটে যাব, আজকে আপনাকে সময় দিতে পারবো না, সোমবারে আপনি বারোটায় আসুন। ইতিমধ্যে রবিবারে আমি বক্তৃতা দিতে উঠলে কখনো কখনো হুমায়ুন কবিরের বক্তৃতা মানেই সেটা ভাইরাল হয় বা বিতর্ক হয়। বিতর্ক আমার পিছু ছাড়ে না, তার জন্য আমার গোটা রাজ্যের কাছে বিতর্কিত ব্যক্তি হিসাবেই পরিচিতি হয়েছে। তো এটার জন্য গতকালকের বক্তব্য থেকে আমি পুরোপুরি সরে আসছি। আমি এসপি সাহেবের সঙ্গে বসে আলোচনাতে অত্যন্ত প্লিজড হয়েছি, সন্তুষ্ট হয়েছি এবং আগামী যে সব ইস্যুগুলো ছিল উনি প্রত্যেকটা একদম খতিয়ে দেখে উনি বলেছেন যে সেটা আমি বললেই যে তিনি করবেন তা না, ওনার মতো করে উনি দেখে নিয়ে করে দেবেন।
মানে আপনার রাগ অভিমান মিটেছে।
রাগ অভিমানের বিষয় ছিল না।
মানে এবার থেকে আর মুখ খুলতে দেখা যাবে না।
না, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমি এইভাবে ওপেন মুখ খুলব না। আমি এসপি সাহেবকে বলবো, এসপি সাহেব যদি সলভ করে দেন খুবই ভালো, উনি আমার মনে হয় উনি সলভ করে দেবেন আজকে যেভাবে আমার সঙ্গে আলোচনা হয়েছে। তারপরে যদি না করেন নিশ্চয়ই এসপি সাহেবের উপরওয়ালারা আছে, অনেকের সাথে আমার চেনা জানা আছে, ডিজিপি থেকে শুরু করে অনেক পুলিশের আধিকারিকরা আছে যারা বাই নেমে আমি চিনি, আমি আমাকেও ওনারা চেনে, সেখানে জায়গা মতো বলবো। আপনাদের কাছে বলে এত বাজার গরম করার আমার আর দরকার নেই।
না, আপনি যেটা বড়।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight.